বাম জামানায় যে বাজেট ছিল, প্রায় সাত গুণ বাজেট বেড়েছে এই দপ্তরে, সাত গুণ। এবং বাজেট বাড়ার কারণে গতবার সাত লক্ষ টাকা বইমেলায় আমরা বরাদ্দ করেছিলাম, এবার বইমেলায় রাজ্যের স্তরে দশ লক্ষ টাকা আমরা বরাদ্দ করতে পেরেছি প্রত্যেকটি বইমেলায়। এখানে সরকারের কোনো আয় নেই, সরকার শুধু খরচই করে। জনগণকে শিক্ষার সাথে বইয়ের সাথে সমৃদ্ধ করার জন্য সরকার সারা রাজ্যে বইমেলা করে। আপনারা আনন্দিত হবে, গতবার সাড়ে বারো কোটি টাকার বই বিক্রি হয়েছে রাজ্যে। এটা জোক নয়, সারা ভারতবর্ষের জেলাওয়ারি বইমেলা এইভাবে হয় না, শহর ভিত্তিক হয়। বইমেলা জেলায় যে এত আদর যত্ন সমারোহের সাথে হয়, সেটা একমাত্র একমাত্র পশ্চিমবঙ্গে হয়। আমরা জেলা ছাড়াও ছ থেকে সাতটি মহকুমা পর্যায়ের বইমেলা করতে সক্ষম হয়েছি। গতবার সাতাত্তর লক্ষ বই বিক্রি হয়েছে, দর্শক প্রায় এক কোটি, দু হাজার স্টল। এটা বাইশ তেইশের খতিয়ান। এবার চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশের খতিয়ান সামনে বছর উপরওয়ালা বাঁচিয়ে রাখলে আমরা বলতে পারবো। Murshidabad জেলায় বই বিক্রি হচ্ছে উনচল্লিশ আপনার এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা। তিনটে জেলায় কম্পিটিশন হয়, বাঁকুড়া, মালদা আর Murshidabad. বাঁকুড়া জেলায় বই বিক্রি হয়েছে এক কোটি সত্তর লক্ষ টাকা, মালদায় বই বিক্রি হয়েছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। এবং আমি আনন্দের সাথে আপনাদের বলছি, ডিএম সাহেবকে বলছিলাম, এই এই পশ্চিম দিকে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল লাইব্রেরি, এটা পশ্চিমবঙ্গের মধ্যে এক নম্বর লাইব্রেরি। তার আয়তন, তার বিল্ডিং, তার কলেবর। আমরা Murshidabad কে এত ভালোবাসি। Murshidabad এর সংস্কৃতি, সভ্যতার, বইয়ের যে প্রেম, আমরা তার মর্যাদা দিয়েছি। ওই লাইব্রেরিতে যাবেন, কিছু ফার্নিচার জেলা শাসকের অফিস থেকে সেখানে প্রদান করা হয়েছে। আমরা চাইছি ডাব্লিউবিসিএস, is, IPS উচ্চশিক্ষায় যারা শিক্ষিত হতে চায় তারা লাইব্রেরিতে আসুক, বিনা পয়সায় আমরা তাদের বই দেব, এই প্রতিশ্রুতি আপনাদের দিয়ে যাচ্ছি। এছাড়া নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এই শ্রেণীর ছাত্রছাত্রী মিনিং বুক বা সহায়ক বুক বা আর কিছু বা সায়েন্স বা যে কোনো বিষয়ের বইয়ের প্রয়োজন হবে, নিকটতম লাইব্রেরির সাথে যোগাযোগ করে ডিএলওর নামে যদি লেখেন যে আমাদের এই এই বই প্রয়োজন, ডিএলও সেটা আমাদের কাছে রেফার করলে বিনা পয়সায় স্কুলে আমরা সেই বই ছাত্রছাত্রীর হাতে তুলে দেব, যাতে ছেলেমেয়েরা বইয়ের কোনো অভাব মনে না করে।
বইমেলা আমাদের চুয়াল্লিশতম বর্ষে পৌঁছালো, বা তার মানে চুয়াল্লিশতম বইমেলা, Murshidabad জেলা বইমেলা। এই বইমেলায় আমরা বইয়ের বিভিন্ন প্রকাশনা পেয়েছি, প্রায় ninety five stall, ninety five plus. তাছাড়াও জেলা আমাদের ক্ষুদ্র পত্রপত্রিকা, লিটল ম্যাগাজিন এবং যারা দুস্থ লেখক তাদেরকেও আমরা সংস্থান করতে পেরেছি। আরও অনেকেই আমাদের কবি সাহিত্যিকরা আসবেন আগামী দিনে, যে যে কদিন বইমেলা থাকবে। তাছাড়া বিভিন্ন সরকারি দপ্তর আছে, তাদের বিভিন্ন দপ্তরের কাজকর্ম প্রচারের জন্য তারা এখানে অংশগ্রহণ করেছেন। তাছাড়াও আমাদের এখানটায় কিছু নন বুক স্টল দেওয়া হয়েছে, সেগুলো আমাদের এখানে আছে। আজকে আমাদের উদ্বোধন করলেন মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় এবং ছিলেন আমাদের Murshidabad জেলার সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহোদয়া, শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয়
মানুষজনের কিরকম আগ্রহ দেখছি?
মাননীয় শফিউজ্জামান শেখ মহাশয়। আগ্রহ দুদিন পরেই আমরা, এখন যে আগ্রহ দেখা যাচ্ছে বিগত দিনের থেকে মেলা ভালো হবে এটা আমরা আশা করি।
প্রত্যেক বছরই বাংলাদেশের স্টল থাকে, এবছর সেই স্টলটা নেই, কেন রাখা হয়?
আসেনি এবং আমরাও তাদেরকে নেই বাংলাদেশে সেটা
আপনারা ইনভাইট করেছিলেন?
না, সে বিষয়ে
বাংলাদেশের যে ঘটনা ঘটছে সেখান থেকে
না, এই বিষয়ে আমার কিছু বলা
সতর্কতার জন্য কি করা হয়?
না না এগুলো।
আপনার নাম?
আমার নাম মনঞ্জয় রায়, মনঞ্জয় রায়, জেলা গ্রন্থাগার অধিকারী, Murshidabad.
আমি বলছি, বিজেপির লোকেরা সংবিধান পড়ে না, সংবিধান পড়লে সাম্প্রদায়িকতার কথা বলে না। এত বাজে বাজে মন্তব্য, কাঁচা কাঁচা গালি বিজেপিরা দিচ্ছে। লেখাপড়া শিখলে দিত, সংবিধান পড়লে দিত? মহাভারত তারা পড়েছে, উপনিষদ পড়েছে, রামায়ণ পড়েছে, গীতা পড়েছে? সিদ্দিকুল্লাহ চৌধুরী পড়তে বলছে, পড়লে আর গাল দেবে না, ভালো মানুষ হতে হবে। আমি উপদেশ দিচ্ছি, তারা ভালো মানুষ হোক।